আমার মা ও বোনদের কাছে একান্ত অনুরোধ আপনারা এআই থেকে দূরত্ব বজায় রাখুন আপনারা যেসব জিমিনি এআই থেকে যে সমস্ত ফটো এডিট করছেন সে সমস্ত ট্রেন্ডিংয়ের জন্য আপনারা পরবর্তীকালে কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন তাই আপনারা সাবধান হয়ে যান সতর্ক হয়ে যান কারণ দিন দিন একটি মহিলার এমন একটি এআইয়ের মাধ্যমে এমন কিছু ঘটে গেছে যা আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পারেন

आगे फॉरवर्ड कर रहे हैं मैंने सोचा नहीं था कि मेरे जहन के लोग ये चीजें करेंगे <laughs> तो मतलब समझ नहीं आ रहा है मेरे को कि मैं अगर सोशल मीडिया पे कुछ करती हूँ एटलीस्ट मैं सत्ते का प्रचार